তোমরা স্টেনোগ্রাফারের সিলেবাসের ক্ষেত্রে মোটামুটি যা জানো যে তোমাদের এখানে তিনটে ফেজে পরীক্ষা হবে। ফার্স্ট ফেজ থাকবে স্ক্রিনিং টেস্ট হবে যেখানে, আর এখানে একশো মার্কসের প্রশ্ন থাকবে, একশোটা প্রশ্ন থাকবে ওয়ান মার্কস করে। এটা একটা রিটেন এক্সামিনেশন হবে জেনারেল ইংলিশের উপর। কি সিলেবাস? স্পেলিং কারেকশন থাকবে, কারেকশন অফ ওয়ার্ডস থাকবে, কারেকশন অফ সেন্টেন্সেস থাকবে, use of common words, common phrases থাকছে, সিনোনিমস, অ্যান্টোনিমস, এই বিষয়গুলো থাকছে। এর পাশাপাশি জিরো পয়েন্ট ফাইভ, যেটা তোমাদেরকে আগেও বললাম, জিরো পয়েন্ট ফাইভ করে প্রত্যেকটি মার্কসে কিন্তু মানে ভুল মার্কসের জন্য কাটা যাবে, ভুল উত্তরের জন্য। এইবার আসছি সেকেন্ড ফেজ এবং থার্ড ফেজ। যারা ফার্স্ট ফেজটা কোয়ালিফাই করতে পারবে অটোমেটিক তারা সেকেন্ড ফেজ থার্ড ফেজে যেতে পারবে। সেকেন্ড ফেজে থাকবে ডিকটেশন অ্যান্ড ট্রান্সক্রিপশন, এটা একশোটা ওয়ার্ড একশো মার্ক থাকবে ডিকটেশন, পাঁচ মিনিটের মধ্যে তোমাকে এগুলো করতে হবে। তারপর আমার থার্ড ফেজে থাকবে typing test, forty W P M minimum হতে হবে, এখানেও একশো মার্কস, দশ মিনিট এখানে ডিউরেশন থাকবে। এইভাবে প্রত্যেকটি যা সিলেবাস তোমাদের কি করতে হবে না হবে এটা টোটালটাই এই বইয়ের ফ্রন্ট পেজে তোমরা পেয়ে যাবে। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে আসি, এবার একটু ভেতরের প্রশ্নোত্তরের দিকে আসি। যেহেতু তোমাদের কোর্টে পরীক্ষা হবে, মানে কোর্টের চাকরির জন্য পরীক্ষা হবে, তাই কোর্ট এবং আমাদের আইন আদালত এই বিষয় সম্বন্ধে একটা স্বচ্ছ ধারণা কিন্তু তোমাদেরকে থাকতে হবে। এবং আইন আদালতের যে ওয়ার্ডগুলো থাকে, দেখবে আইন আদালতে কিছু ল্যাঙ্গুয়েজ থাকে, যেমন রিট বলো, এই ধরনের ওয়ার্ড কিছু থাকে যেগুলো শুধুমাত্র কোর্ট চত্বরেই ব্যবহার করা হয়। তো সেগুলো সম্বন্ধে একটু ওয়াকিবহাল হতে হবে। তার জন্য তোমাদের কি হেল্প করবে? তার জন্য তোমাদেরকে পূজার High Court District Judge Court Recruitment চ্যালেঞ্জার এই বইটি হেল্প করবে। দেখো এখানে প্রত্যেকটি সাবজেক্টে খুব সুন্দর করে কিন্তু ডেসক্রিপশন দেওয়া রয়েছে, হুম বিচারপতিদের কি কি করণীয়, এই সমস্ত এখানে এমসিকিউ ধাঁচে কিন্তু প্রশ্নোত্তর দেওয়া রয়েছে। এবং প্রত্যেকটি প্রশ্নের পর, আচ্ছা এটা একটা খুব ভালো লেগেছে আমার, যে এখানে উত্তরটা দেওয়া নেই, উত্তরটা অ্যান্সার কি করে তোমাদেরকে পরের দিকে দেওয়া রয়েছে। ফলে কি হবে, তোমরা তোমাদের মতো করে একটা প্রিপারেশন তো করতে পারবেই, এক্ষেত্রে তোমাদের সমস্যাটা কম হবে, পরে তোমরা অ্যান্সার কি দেখে নিজের এগুলো মিলিয়ে নিতে পারবে। আচ্ছা এবার দেখো বাংলা, বাংলাতে এরকম সুন্দর করে প্রত্যেকটি বিষয়কে সন্ধি বিচ্ছেদ থেকে শুরু করে এই দেখো সব জায়গাতে কিন্তু একই রকম ভাবে করা, অ্যান্সার কি আলাদা করে দেওয়া রয়েছে। এতে তোমাদের প্রিপারেশনের সুবিধে হয়, কারণ অ্যান্সারটা ওখানে দেওয়া থাকলে না প্র্যাকটিস করতে গিয়ে খুব সমস্যা হয়। চলে আসছি ইংলিশে। ইংলিশটা খুব গুরুত্বপূর্ণ, কারণ ফার্স্ট যে স্ক্রিনিং টেস্ট হবে তা কিন্তু সম্পূর্ণটা ইংলিশের উপর ডিপেন্ড করেই। এবং তোমরা জানো যে কোর্টের যে রায়গুলো দেওয়া হয় সেগুলো ইংলিশেই হয়, টাইপও করতে হয় ইংলিশে। তো ফলে টাইপিং এবং স্ক্রিনিংয়ের জন্য তোমাদের এটা খুব গুরুত্বপূর্ণ। তাই এই সঠিক ওয়ার্ড, সঠিক প্রোনাউন্সিয়েশন, সঠিক তার স্পেলিং, এগুলোর জন্য তোমাদের কিন্তু এই বইটি খুব হেল্প করবে। আমার অন্তত খুব ভালো লেগেছে ইংলিশের এই পোর্শনটি বা ইংলিশের যে অংশটি। এভাবে প্রত্যেকটা খুব সুন্দর করে কিন্তু দেওয়া রয়েছে। ইংলিশের আরও এই যে দেখো সিনোনিম, এটা অ্যানালজি আছে। হুম এরপর আসছি সিনোনিম থাকবে এরকমভাবে, এই যে দেখো ডিরেক্ট ইনডিরেক্ট স্পিচ, এভাবে ইংলিশটা দেওয়া আছে। Correct of correction of sentences, এভাবে একটা ইনডিরেক্ট স্পিচ হয়তো দেওয়া থাকলো, তার ডিরেক্ট স্পিচটা কি হবে, চারটে অপশন দেওয়া থাকবে, চারটে অপশন থেকে বেছে নিতে হবে। এই যে দেখো যেভাবে বললাম, এই যে দেওয়া রয়েছে, তার চারটে অপশন, তো কোনটা হবে অ্যান্সার সেটা বেছে নিতে হবে। তো এইটার জন্য তোমাদের খুব স্বচ্ছ একটা ধারণা থাকা দরকার এই বিষয়গুলো, তার জন্য তোমাদের এই বইটা খুব হেল্প করবে। চলে আসবে ম্যাথমেটিক্সের দিকে, অ্যারিথমেটিক যেগুলোতে লাগবে সেক্ষেত্রে, ঠিক আছে। এখানে এরকম ম্যাথটা করে দেওয়া রয়েছে, পরবর্তীতে পেছন দিকে অ্যান্সার কি দেওয়া রয়েছে সেখান থেকে তোমাদের অনেকটা হেল্পফুল হবে। তাই যারা যারা এই পরীক্ষাতে বসছো, High Court District Judge Court রিক্রুটমেন্টের পরীক্ষাতে বসছো, যে কোনো পরীক্ষাতে তোমরা বসে থাকতে পারো, তার জন্য তোমাদের হাতে এই বইটা থাকা খুব খুব গুরুত্বপূর্ণ। তোমরা কিনবে বইটা, নিকটবর্তী বইয়ের দোকানে যাও, গিয়ে কেনো, অবশ্যই ডিসকাউন্টে বইটি পেয়ে যাবে। এবং কমেন্ট সেকশনে এসে পরে কিন্তু তোমরা প্রত্যেকে জানাবে তোমাদের কীরকম লাগলো। তাই দেরি না করে যারা যারা পরীক্ষা দিচ্ছ সকলের জন্য শুভকামনা রইল এবং Puja's High Court District Judge Court Recruitment চ্যালেঞ্জার এই বইটি অবশ্যই কিনে আনো।